বিয়ের পরপরই সোনিয়ার স্বামী বিদেশ চলে যায়, তাও সেটা ছয় বছর হতে চলল। তরুণী সোনিয়ার শূন্য জীবনে আসে আরেক পুরুষ, নাম তার আলমগীর। গরিব ঘরের ছেলে আলমগীর গ্রামের সবার কাছে মাইক আলমগীর নামে পরিচিত। গ্রামের কোনো মানুষ মারা গেলে সে খবর মাইকে ঘোষণা করাই ছিল তার নেশা। পেশায় দিনমজুর আলমগীরের সঙ্গে প্রেমটা ভালোই চলছিল সোনিয়ার। আলমগীরও বেশ খুশি, প্রবাসীর বউয়ের প্রেমে মজে। ঘটনাটি চাঁদপুর শাহরাস্তির উপজেলার মণিপুর গ্রামে। গল্পটা কিন্তু এখানেই শেষ না। আলমগীরের প্রেমের গল্পের ভিলেন হয়ে দাঁড়ায় তপন। সোনিয়ার জীবনে এই তৃতীয় পুরুষটি হচ্ছে সোনিয়ার মামা শ্বশুর। আলমগীরকে দূরে রেখে এখন সোনিয়ার ধ্যান জ্ঞান তপন। আলমগীর তো কিছুতেই সোনিয়ার কাছ থেকে সরবে না। হারানোর ভয়ে আরও যেন শক্ত করে ধরতে চায় সোনিয়াকে। সোনিয়াকে পাওয়ার এই চাওয়াকেই কাল হলো আলমগীরের জীবনে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
একদিকে স্বামী বিদেশে, অন্যদিকে সোনিয়াকে নিয়ে আলমগীর আর তপনের দ্বন্দ্ব, সব যেন গুলিয়ে যাচ্ছিল। তবে রমজানের তারাবি নামাজের সময় নিজের বাসায় আলমগীরকে ডাকে সোনিয়া। বাসার ছাদে একান্তে কথা বলতে চায় দুইজন, কিন্তু তপন আর সোনিয়ার পাতা ফাঁদে পা দিয়ে জীবন হারাতে হবে এমনটি টের পায়নি গ্রামের মাইকম্যান আলমগীর। ঘটনার রাতেই সোনিয়ার মা খোদেজা বেগম ও সোনিয়াকে আটক করে পুলিশ। একশো চৌষট্টি ধারায় জবানবন্দিতে সোনিয়া তার পরকীয়া প্রেমের কথা স্বীকার করে, কিন্তু অধরাই থেকে যায় ধুরন্ধর তপন। অবশেষে প্রায় তিন মাসের চেষ্টায় চাঁদপুরের শাহরাস্তি থানা পুলিশ এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী ও প্রধান আসামি তাজুল ইসলাম তপনকে গ্রেফতার করে। পুলিশ জানায়, ঢাকার জুতা বিক্রেতা হিসেবে ছদ্মবেশ ধারণ করে ফেরারি ছিল এই তপন। শাহরাস্তি এ আলোচনা হত্যা মামলায় মূল হোতা তপন গ্রেফতার হওয়ায় কিছুটা স্বস্তি ফিরেছে নিহতের পরিবার ও এলাকাবাসীর মধ্যে।
গত সতেরো তিন দুই হাজার পঁচিশ তারিখে শাহরাস্তি থানাধীন মণিপুর সাকিনে জনৈক আলমগীরকে নৃশংসভাবে হত্যা করা। তাৎক্ষণিকভাবে ঘটনার সাথে জড়িত সোনিয়া সহ দুইজনকে গ্রেপ্তার করা। গ্রেপ্তারকৃত আসামি সোনিয়া বিজ্ঞ আদালতে জবানবন্দি প্রদান করে। শাহরাস্তি থানার একটি চৌকস অপারেশন টিম ডিএমপি ঢাকার তাজুল ইসলাম তপনকে গ্রেপ্তার করে।
তবে তদন্তের পূর্ণাঙ্গ প্রতিবেদন ও অন্যান্যদের জড়িত শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত তাদের দাবি অব্যাহত থাকবে বলে জানিয়েছে স্থানীয়রা। নিউজ ডেস্ক, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।